বাইরে গেলেই ইমান হারিয়ে যাবে মানুষের পিটাবে বাইরে যায় না বাড়িতে থাকো ভালো জেনে সেটা নেও খারাপ জেনে সেটা ছেড়ে দাও তিনটা কথা বললেন তখন সাহাবি বলছেন আল্লাহর নবী আচ্ছা ঠিক আছে আমি বাড়িতেই থাকলাম বাইরে গেলাম না কিন্তু ও যদি আমার বাড়িতে এসে মারে এটা সাহাবির জিজ্ঞাসা তখন কি হবে তখন আল্লাহ রসুল বলছেন তাহলে যদি বাড়িতে এসে মারে তাহলে আদমের দুই ছেলের ভালোটার মতো হয়েও আদমের দুই ছেলে কাবিল বললো এ হাবিল তোকে আমি মারবো তখন হাবিল বললো তুমি মারো মারো আমি তোমাকে মারবো না কথা বুঝা গেল না বাড়িতে এসে যদি মেরে যায় তবু বলতে তুমি মারো আমি তোমাকে মারবো না তুমি আমার পাপার তোমার পাপ নিয়ে বিচারের মাঠে উঠিও আমি পাপ মুক্ত অবস্থায় উঠবো বোঝা গেল না কথা যখন সাহাবি বললেন যে ঠিক আছে আত্মার কথা আমি মানলাম মুখটা বন্ধ রাখলাম বাড়িতে থাকলাম তো ওই যদি এসে আমাকে বাড়িতে মারে তো আমি কি করব। তখন কি উত্তর দিলেন আল্লা নবী বলেন তো আদমের দুই ছেলের ভালোটার মতো হয়েও আদমের দুই ছেলের ভালোটার মতো হয়েও ভালো কে হাবিল খারাপ কে কাবিল কাবিল হাবিল কে বললো তোকে মারবো তখন হাবিল কি বলল? তুমি মারো মারো আমি তোমাকে মারব না ঠিকই কাবিল সময় হাবিলকে মেরে দিল লাশ পরে আছে কি করতে হবে তা তো জানে না যখন মারা গেছে তখন মনটা খারাপ হয়েছে মানে নিজের ভাই তো মনটা খারাপ হয়েছে কেমন হয়ে গেল কি করলাম দুটো কাক এসে মারামারি করলো একটা মরে গেল তো জীবিত কাকটা গর্ত খোঁড়ে ওকে পুঁতে দিল তখন লজ্জা পেল যে কি করতে হবে সেটা আমার বোঝা গেল না আমি কাকের কাছে শিখলাম যে গর্ত খোঁড়ে কাবিল হাবিলকে মাটিতে পুঁতে দিল ওরা দুই ভাই কুরবানি পেশ করেছিল আসলে বোনকে বিবাহ করতে পারেনি সেই জন্য রাগ হয়নি আসলে হাবিলের কুরবানি কবুল হয়েছে আর কাবিলের কুরবানি কবুল হয়নি তখন মন খারাপ হয়ে গেছে ওর তোর বলছে হিংসা এর নামে হিংসা হিংসা দিয়ে জ্বলছে যাও হিংসা মাত্র প্রতিষ্ঠা জামিয়া সালাফিয়া অবাক হবেন আপনি পঞ্চাশ ষাট জন শিক্ষক বসে আছেন আপনার বাড়ির পাশে যেটা কেউ কোনোদিন দিন কারোর বিরুদ্ধে মুখ খুলতে পাবে না মুখ খুলতে পাবে না মুখ খোলা নিষেধ শিক্ষকদের ঘোষণা দেওয়া আছে কে কোন দল করছে কে কোন সংগঠন করেছে ছাত্র করতে পাবে না করতে পারে মুখ খোলা নিষেধ খালি গল্প হবে কিভাবে ছেলেকে ভালো পড়ানো যাবে কোন শিক্ষক কত কতদূর ফাঁকি দিল নাকি এই চেষ্টা জানুয়ারির সাত তারিখে ক্লাস শুরু হয়েছে নভেম্বরের সাতাইশ তারিখে ক্লাস বন্ধ হবে এর মধ্যে কোনো বিরতি নেই

ছেলেটা দাড়ি ছাড়তে পারবে ছাড়লো না কেন কেটে দিল কেন ছেলেটা উপরে প্যান্ট পরতে পারবে পরলো না কেন টাকুন নিচে পরলো কেন ছেলেটা পাঁচক তো সলা তাদায় করতে পারবে করলো না কেন ছেলেটা মানুষের বদনাম না করে দোকানে আড্ডা না পিঠে বেঁচে থাকতে পারবে থাকলো না কেন মেয়েটা পর্দা করে বাড়িতে থাকতে পারবে থাকলো না কেন মেয়েটা কেন নগ্ন পোশাক পরে স্কুল কলেজে গেল মেয়েটা কেন যুবতী মেয়ে দুলা ভাইয়ের হাত ধরে চলে গেল কেন চলে গেল ও তো জন্ম নিয়েছে আদর্শের ওপরে ও তো জন্ম নিয়েছে ইসলামী নীতির ওপরে এমন হলো কেন আল্লাহর নবী বলছেন ওর বাপ মা তাকে এমন করেছে তাহলে আমার প্যান্টটা এখনো নিচে কে করেছে আমার বাপ আব্দুল সাহেব এটি কি উল্টা হচ্ছে জিনা একবারে হাদিসের অনুবাদ আপনাকে আবার দেখাচ্ছে একবারে হুবাহু আমি পাঁচক্ত তো সলা তাদায় করি না এটা আমার কে করেছে আমার বাপ ক্লাস টেনে পড়ে আমার মেয়ে দুলা ভাইয়ের হাত ধরে ঘুরছে এটা কে করেছে আমার মা বাপ এইখানে কতগুলি মেয়ে ইন্টার পাস করেছে বিয়ে পাস করেছে এম এ পাস করেছে বসে আছে মাথায় কাপড় নাই শীতের দিন এটা কে করলো ওর মায়ে করেছে এটা কে বলছে আল্লাহ নবী বলছে সবাই ইসলামের নীতিতে জন্মগ্রহণ করেছে ইহুদি হলো কেন বাপমা করেছে খ্রিস্টান হলো কেন বাপমা করেছে আগুন পুজো হলো কেন বাপমা করেছে চাপায় নবণির ভাষাতে বলে সঙ্গ দোষে লহা ভাসে সঙ্গ দোষে লহা ভাসে লহা এমনি পানিতে ছেড়ে দেন তো ডুবে যাবে লহাকে কাঠের সাথে লাগিয়ে পানিতে দেন তো ভাসবে সঙ্গদোষে লহা ভাষে সঙ্গদোষে লহা ভাষে আবু হরারা রাজি আল্লাহ তালাড় বলেন কুল্লো নাফসিন মিন বানি আদম সৈয়দ আদম সন্তানের সবাই নেতা ওর রাজুল সৈয়দ ফি আলেহি বাপ হল পরিবারের মালিক কর্তা ওরাতো সৈয়দ আফিজ বাইতেহা মা হল বাড়ির কর্ত্রী নিজের কাজ করে যে তাকে বলে কর্মী অপরের কাজ দেখে যেই তাকে বলে কর্তা বাপ হলো কর্তা এ বাড়ির মা হলো কর্তৃ নিজের কাজ করে যে তাকে বলে কর্মী অপরের কাজ দেখে যেই তাকে বলে কর্তা নিজের কাজ করে যে তাকে বলে কর্মী অপরের কাজ করে যে দেখে যেই তাকে বলে কর্তা মা নামাজ পড়লেন ইনি হলেন মহিলা কর্মী আর মেয়েকে বলেন আমিছি বেলা হয়ে গেছে আজানো হয়ে গেছে উঠো আম উঠো সলা আদায় করো এখন মা কি মা কর্ত্রী আর আপনি বাপ সলাত আদায় করে এসেছেন আপনি কর্মী আব্বো আজান হয়ে গেছে চলো এখন আপনি কি কর্তা বুঝা যায় না মনে হয় আল্লাহ রাসুল বলছেন আপনি কর্তা আর আপনার স্ত্রী কর্ত্রী নিজের কাজ না করে অপরকে চাপিয়ে দিলে হবে না আল্লাহ রসুল বলছেন মান কারো যদি ছেলে মেয়ে জন্ম নেই তাহলে সুন্দর নাম রাখতে হবে শিষ্টাচার সুন্দর শিখাতে হবে নাম রেখেছে লিটন তো বলেন যে ওর বাপ শিক্ষিত মানুষ না বুঝা গেল না তোবা করতে হবে তোবা করতে হবে আর বলতে হবে যে সব পড়াশোনা করে ভুল করেছি কই আমরা তো ছেলের নাম লিটন রাখিনি আমরা তো মেয়ের নাম লিজা রাখিনি যে যে হিন্দু নাম তার কাছে এত খারাপ নাম তার মানে যেই বাপ সব সময় ছবি মূর্তি দেখে সেই বাপ কি ছেলেকে বলবে বাপু কানে ইয়ারফোন লাগায় না মাও জানার বাপও জানে যে ইন্ডিয়ান গান চলছে এই বাপ মায়ের পরিবারকে কবর দিয়েছে এই মায়ের পরিবারকে খবর দিয়েছে পরিবার ভিন্ন করতে হবে আজ থেকে পরিবর্তন করতে হবে বিদ্যা ভিন্ন করতে হবে মত ভিত্তিক বিদ্যা পরিচালনা করতে হবে এই প্রজেক্ট হাতে নিতে হবে জরুরিভাবে নিতে হবে কত দিন লাগবে সফল হতে সেই চিন্তা পরে যেদিন আমি নব্বই সালে বক্তব্যের মাঠে নামি সেদিন কি আমাকে মানুষ এভাবে সালাম দিত বিমানবন্দরে ঢুকলে দেখি মানুষ আমার পিছন দিকে খালি দৌড়াইতেই থাকে দৌড়াইতেই থাকে আর কোন কোন মহিলা পুরুষ বাচ্চাটাকে পাশে নিয়ে এসে বলে অনুরোধ একটু খালি আমার বাচ্চাটার সাথে আপনার ছবি নেব একটু আমি জি না আমি কারো সাথে ছবি উঠাই ঢোকার সাথে সাথে কে কোন দিক থেকে এসে কাজ করছে তো আমি কি কিভাবে পরিচিত হলাম এই বিদ্যে মানুষ একটু বুঝে শুনে আমি সাধারণ মানুষ আমি কোনোদিন কারোর সুবিধা ভোগ করতে চাই না কিন্তু দেখি ওইরকমই আছে এই মাসুম কী হলো গাড়ির আপনার এক হাজার টাকা জরিমানা কেন গাড়ি বিপদ সময়ের দিয়ে আশি ঘন্টায় আশি কিলোমিটার চলবে একশো মিটার চলেছে তো টাকা নেবে চলছে আমরা একটু যাচ্ছিলাম চট্টগ্রাম যাচ্ছিলাম আমরা সিলেট গাড়িতে কী আছে লাভ তোলা সুপারছে আরে খাতা কলম ছেড়ে দেো কী আমার স্ত্রী তো সবসময় তার বক্তব্য শুনে আরে হজুর ভুলেছে ভুলেছে করে টাকা পয়সা লাগবে না আপনি তো বিদ্যার প্রজেক্ট নিয়ে আসতে হবে যেটাতে ছেলে মেয়ে আহাল পরিবার সব ঠিক হয়ে যাবে রাসুল সাল্লাম বলছেন কুল্লুকুম রায় না কুল্লুকুম প্রত্যেকে নিজ নিজ দায়িত্বশীল দায়িত্ব সম্পর্কে বিচার মাঠে জবাব দিতে হবে আর রাজল রায় না হালে ফি বাইতেহী বাড়ির মালিক বাপ তার পরিবার সম্পর্কে বিচার মঠের জবাব দিতে হবে অল মারা তো রাইয়ে স্ত্রী হচ্ছে বাড়ির দায়িত্বশীলা তার ছেলে মেয়ে তার বৌমা সম্পর্কে তাকে জবাব দিতে হবে বাড়ি যে আব কামলা একে অক্ষরে অক্ষর জবাব দিতে হবে আমাদের দেশে কিষাণ কামলা ভালোভাবে কাজ করে না আমি আপনার এই পাড়ার যারা মাটি বহন করে লেবার তাদের কথা একটু শোনাই আমার চোখের সামনে একটা লেবার আসুর রাজা নেই চারটা পর্যন্ত কাজ করে তো মাথায় আর মাটি আছে ডালি আছে মাথায় তো নিয়ে যাবে ওইখানে ঘর পর্যন্ত আর এখানে আজান হেই তেমনি মাটিটা ফেলে দিয়েছে ওখানে মাটিটা ফেলে দিয়েছে বলে কি ব্যাপার তুমি এখানে মাটিটা ফেললা কেন বলে আমাদের আযান হলে কাজ শেষ এবার ও তো বিদেশ দেখেনই আমি বলছি ওবা খেয়ে গেলাম বিদেশে 12 ঘন্টা ডিউটি এমন কোন দিন দুবাইয়ে আবুধাবিতে ওমানে সৌদি আরবে কোয়েতে আপনার ওই মালয়েশিয়ায় মিশরে কর্মচারীকে জিজ্ঞাসা আমি করিনি কি কাজ করো কত ঘন্টা করা লাগে তাহলে বারো ঘন্টা করি যদি এক মিনিট দেরি হয় বের হতে তাহলে দায়িত্ব সে এসে পাছায় লাথি মারবে আর ভাতে থুথু দিবে আর মুখে বলবে হারাম তোর ভাত খাওয়া হারাম তাহলে ওরা দায়িত্ব পালন করে সম্মানিত দিনী ভাই বোন আজকের আলোচনার শেষের দিকে চলে আসছি এক খেলে চেয়ে থাকবেন আর কেউ খালি হাতে যাবেন না বই সবটাই নিয়ে যাবেন কোনো একটা নিয়ে যাবেন কিছুই যদি না হয় মাসিকাল লিতে সম্পত্রীকে নিয়ে যাবেন আপনার মা এ বাড়ির পাহারাদার